শান্তা।
সুন্দর।
হ্যাঁ, পেটে দেব।
হ্যাঁ, এটা তার আগের দিন দিছি, আর এটাও দিছি গতকাল বিকালবেলা। আর এই যে এর নিচে আর একটা
দাও, বেদি দাও।
মেহেদিটা আমি শুধু একদিন দিছি, ও দিয়েই শেষ করলো। শান্ত মেয়ে, মেহেদি দেওয়ার সময় তার মতো শান্ত মেয়ে খুঁজে পাওয়া মুশকিল।
পেটে দেব।
হ্যাঁ, কত জায়গায় দিছ। এই যে এখানে, এখানে গতকালকে দিয়ে দিছি, এর নিচে আবার ওই সেম ফুল হালকা মতো আছে, এটা দিছি তার আগের দিন। আবার হচ্ছে এই পাশেও দেওয়া ছিল, সেটাও দিছি তার আগের দিন। মানে ছয় দিন ধরে শুধু সকাল বিকাল মেহেদি দেওয়াই চলছে। আবার এই যে এখানে ওর নাম লেখা ছিল, এইখানে লেখা ছিল, সেটা উঠে গেছে। আবার এই যে এখানে হালকা ফুল, এগুলো সব পরশু দিন দেওয়া, পরশু দিন দেওয়া। এই হাতেও দেওয়া ছিল, এই হাতের তো নিচেরটা উঠে গেছে। মানে দেওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে তুলে ফেলবে, মুছে ফেলবে টিস্যু দিয়ে সাথে সাথে। মানে দেওয়াও শেষ, ওর মোছাও শেষ, হাত ধোয়াও শেষ, কিন্তু তার মেহেদি দেওয়াই লাগবে। এই মেহেদি দেওয়া নিয়ে কত যে বকা খায় সারাদিনে। রান্নার সময় দাও মেহেদি, খাইতে বসবো দুপুরবেলা তখনও দাও মেহেদি দিয়ে দাও, রাতে ঘুমানোর আগে দাও মেহেদি দিয়ে দাও।
দাও দাও, বেদি দাও।
এখন বাজে সকাল আটটা, এখনও মেহেদি দিয়ে দাও। মানে এমন একটা শান্ত মেয়ে পাবেন অনেকে।
হ্যাঁ,
ওই যে আমার ভাইজি থেকে শুরু করে বেশিরভাগ বাচ্চাদেরই দেখি আমি যে তারা মেহেদি দেওয়ার সময় মানে তাদের ঘুমানো ছাড়া হাতে মেহেদি দেওয়ার কোনো উপায় নাই।
বেদি দাও, বেদি, বেদি।
আর আমারটা চুপ করে বসে থাকে, কোনো নড়াচড়া নাই, কিছু নাই, চুপ করে বসে থাকবে, তার মেহেদি দিয়ে দিতে হবে। মানে এত মেহেদি দেওয়ার ওস্তাদ। ওই যে বালিশ নিয়ে চলে আসছে, এবার বালিশের উপরে হাত রেখে বসে থাকবে চুপ করে, যতক্ষণ না মেহেদি দেওয়া হয় ততক্ষণ চুপ করে বসে থাকবে। এই পুরো মেহেদিটা আমি শুধু একদিন দিছি, ও দিয়েই শেষ করলো। মানে এত মেহেদি পাগল মেয়ে দেখছেন কোনোদিন?
দেও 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 দেও।
দেব? আচ্ছা দেব,
দাও।
হুম দিয়ে দেবো, দিয়ে দিই, দাঁড়াও মেহেদি দিয়ে দিই, ভিডিও করি।
হুম হুম। কেনা
না দেখতে পাচ্ছে না,
মামা।
হাত দাও।
হুম।
এই বেশ, এই দেখেন চুপ করে বসে থাকবে, কোনো নড়চড় কিচ্ছু নাই।
হ্যাঁ,
সে হচ্ছে শান্ত মেয়ে। মেহেদি দেওয়ার সময় তার মতো শান্ত মেয়ে খুঁজে পাওয়া মুশকিল।
মেহেদি বলেন বা চুল কাটতে যাওয়ার সময় সেলুনে একদম শান্ত মেয়ে, ওর মতো শান্ত মেয়ে নাই, একটা কথাও বলবে না সে ছোট থেকেই। একবার মনে হয় চুল কাটার সময় কাঁদছিল, সেবার মানে ঘুম,
মা কি করো?
তারপরে সেবার ওর জন্মদিনের আগের দিন, প্রথম জন্মদিন, কি করছিলাম, ঘুম থেকে সরাসরি তুলেই চুল কাটাতে নিয়ে আসছিলাম, মানে নিজেরাই কেটে দিচ্ছিলাম আর কি। এবার ও ভয় পেয়ে গেছিলো, ওই ম্যাশিংয়ের শব্দে ঘুম থেকে উঠেই ও ভয় পেয়ে গেছিলো।
মা দাও, আচ্ছা দাও।
সেই প্রথম কান্না। তারপরে চুল কাটতে যাওয়ার সময় আর কোনো কান্না না। আর মেহেদি তো ও সানন্দে দেয়, প্রত্যেকবার দেয়, কান্নাকাটি করে না, তবে এইবারের মতো এত দেয় না যে মেহেদি হাত থেকে উঠছে না, রং শেষ হচ্ছে না, প্রতিদিন ওর দেওয়া লাগবে। আর মেহেদিটা আমি লোকাতেও পারছি না, লোকাইলেই কান্না করবে, সেজন্য লুকিয়েও রাখতে পারছি না। আপনাদের বাড়ির পিচ্চিটার কি অবস্থা?
শান্ত।
সুন্দর,
হ্যাঁ।
সুন্দরের বলে সুন্দর।